হ্যাঁ,
জাস্ট লোকটা অসাধারণ স্টিচের ভিতরে। ও ভাই, এটা তো স্মুথ একদম, কেমন জাস্ট দেখেন এটা লোকটা।
ব্যাগিটা দেখো তুমি, কালারটা দেখো। হ্যাঁ, এই যে এটা দেখো, এই দেখো টি শার্টের মধ্যে, টি শার্টের তুমি
এইটা ভাই কি নিয়ে আসলেন দেখেন না, এটা জিনিসটা কি? টি শার্টের যে কালেকশনগুলো আছে, হ্যাঁ সম্পূর্ণ অ্যাপ্লিক করা। জাস্ট ডিজাইনটা একটু কাছ থেকে দেখাই। এই কলারের ভিতরে যারা খোঁজে ফেব্রিক্স, এটা কি সুইংলেস নাকি?
জাস্ট ফেব্রিক্সটা দেখো, এগুলো সুইংলেস কিন্তু চোখে লাগার মতো।
চোখে লাগার মতো একটা।
দেখেন কালার, এটা হচ্ছে অলিভ কালার, যারা ব্ল্যাকের মধ্যে চান।
এই কালারটা ভাই, এইটার এত ডিমান্ড ব্ল্যাকের ভিতরে।
এরপর হচ্ছে যে কালার যদি দেখাই
হ্যাঁ, এগুলো সব অ্যাপ্লিক করা, কোনো ফাটা ছেঁড়া ওঠার ভয় নাই। সলিডের মধ্যে জাস্ট একটু প্রিন্ট করা।
সলিডের মধ্যে, হ্যাঁ বাটনগুলো দেখো কত প্রিমিয়াম। এখন পর্যন্ত সবচেয়ে বেস্ট সেলিং একটা প্রোডাক্ট, ভাইরাল একটা কালেকশন,
ও আচ্ছা, একটু ব্যাগি টাইপ, একটু সিম্পলের ভিতরে, যেটা মোবাইল পকেটের মধ্যে দেখতে, এটা হচ্ছে সাইড পকেটের ভিতরে, যেটা কাটার মধ্যে সুন্দর করে।
সিম্পলের মধ্যে। হ্যাঁ হ্যাঁ, 87 একটা ব্র্যান্ডিং করা আছে, এটার মধ্যে এই কালারটাও পেয়ে যাবে,
আচ্ছা হ্যাঁ, এই কালারটা ভাই একটু অন্যরকম, এটা খুব ভালো ছিল এই কালেকশন।
খুব ভালো কালার একটা পেয়ে যাবে, খুব মিষ্টি একটা কালার ব্ল্যাকের মধ্যে।
আচ্ছা, মিষ্টি কালার ব্ল্যাকের ভিতরে।
হ্যাঁ, সুন্দর একটা কালার, বেবি পিঙ্ক কালার বলে অনেকে। দেখো
ও ভাই, এটা তো সামনে থেকে পিছন সাইডটাই সুন্দর। আচ্ছা,
আমাদের কিন্তু প্রচুর কালেকশন, প্রচুর কালার আছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো আজকে অনেকদিন পর আবারও চলে আসছি আমরা ওয়েস্টেরিয়াতে, যেহেতু সামনে আসতেছে পূজা, পূজার জন্য স্পেশাল নতুন নতুন কালেকশনগুলো নিয়ে আসছে, বিশেষ করে T shirt, polo T shirt, joggers, baggy pant, সব ধরনের কালেকশন। তবে এখন বর্তমানে যেটা ট্রেন্ডে একটা প্রোডাক্ট, এটা হচ্ছে ব্যাগি প্যান্ট। তো তাদের কাছে কিন্তু ব্যাগি প্যান্টের হিউজ কালেকশন আসছে, তবে এই ডিজাইনটা একদমই নতুন। আমি জাস্ট বলবো যে আপনারা শপে আসেন, তাছাড়া যারা একদমই আসতে পারবেন না চাইলে অনলাইনে নিতে পারেন। তো এগুলোর পাশাপাশি যারা একটু প্রিমিয়াম মানে জগার্সগুলো খোঁজেন তাদের জন্য কিন্তু এরকম ফ্যাশনেবলের ভিতরে জগার্সগুলো পেয়ে যাচ্ছেন। টি শার্টের মধ্যে আমি আপনাদেরকে কিছু কালেকশন দেখাই। এরকম চমৎকার চমৎকার টি শার্টের কালেকশন আছে। অলরেডি ভাই যে টি শার্টটা পরে আছে, এগুলো হচ্ছে চাইনা মার্শালাইজ কটন, যেটা আপনাকে খুবই কমফোর্ট দিবে এবং খুবই আরামদায়ক একটা কাপড়। তার পাশাপাশি পলো টি শার্টের মধ্যে এরকম ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। তবে বিস্তারিত সবকিছুই দেখাবো। আর এই শপের অবস্থানটা আমি একটু সঠিকভাবে বলে দিই, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের ঠিক পিছনের একটি মার্কেট, বিশ্বাস বিল্ডার্স, 20 তলা একটি ভবন। এটা ঠিক 3 তলাতে আসলেই আপনারা ওয়েস্টের এই শপটি পেয়ে যাবেন। অনেকেরই চিনতে সমস্যা হয়, সেক্ষেত্রে আসার আগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আসবেন। এই মুহূর্তে যারা ঢাকার বাইরে থেকে নিতে চাচ্ছেন, যেই প্রোডাক্টটা পছন্দ হবে এটা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। সমগ্র বাংলাদেশে তারা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকে সম্পূর্ণ প্রোডাক্টগুলো। আর শপে আসলেই পেয়ে যাবেন সবার পরিচিত মুখ এই শপের ওনার আমাদের বড় ভাইকে। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া, তুমি কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তোর কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের এই ভিডিও। ভাইয়া আজকে তো অনেকদিন পর আবারও চলে আসছি, এবার শুনলাম যে আরো নতুন নতুন প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কালেকশন আসছে, তো দর্শকদের জন্য এবার কি কি নিয়ে আসছেন?
শাকিল, তুমি তো জানো আমি আসলে আমাদের নিউ ব্র্যান্ডটার জন্য একটু বিজি ছিলাম, ওটাকে প্রমোট করার জন্য।
আচ্ছা
বাট ওয়েস্টেরিয়া যে এখনও আমাদের হাইপ নিয়ে আছে বা সবার পছন্দের শীর্ষে আছে, সেটার জন্য আবারও চলে আসছি। আজকে মূলত পূজাকে নিয়ে একদম এক্সক্লুসিভ যে অ্যাডভান্স যে ডিজাইনগুলো আছে, যেগুলো একদম লেটেস্ট ডিজাইনগুলো, সেগুলো নিয়ে মূলত আজকের আমার এই ব্লগ। আজকে আপনারা ব্লগটা না টেনে সব শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। আজকে আপনারা এই বছরের সবচাইতে ধামাকা ধামাকা কালেকশনগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, শুরুতে আমরা কোন ধরনের কালেকশনগুলো দেখবো আজকে?
ইউজুয়ালি আমরা সবসময় শুরু করি টি শার্ট দিয়ে, আজকে শুরু করবো হচ্ছে জগার্স দিয়ে।
আচ্ছা
যেহেতু আমাদের সবসময় টি শার্ট নিয়ে আমরা শুরু করি, আজকে আমরা জগার্স নিয়ে শুরু করব, কারণ জগার্সটা এখন হচ্ছে ট্রেন্ডিংয়ের একদম সর্বোচ্চ শিখরে আছে।
আচ্ছা,
সো আমি কথা বাড়াবো না, আজকে শুরু করি। শুরুতেই আমি কিছু সিম্পল দিয়ে দেখাই।
সিম্পলের ভিতরে যে জগার্সগুলো, হ্যাঁ চমৎকার স্টিচের ভিতরে।
হ্যাঁ, এই যে ফেব্রিক্সটা, হ্যাঁ একটু ধরে দেখো ফেব্রিক্সটা,
ও ভাই, এটা তো স্মুথ একদম।
একদম যারা লাইট ওয়েটের মধ্যে চান। আর আমি ব্র্যান্ডিংয়ের ব্যাপারে কিছু বলবো না, ব্র্যান্ডিংয়ের ব্যাপারে বলবো না, ডিজাইনটা দেখেন।
আচ্ছা, হালকার ভিতরে, নামটা জাস্ট দেখেন। ওকে,
হ্যাঁ, এগুলো কিন্তু স্টিকার করা না, এটা কিন্তু আলাদা ফেব্রিক্স দিয়ে করা।
হ্যাঁ, থ্রি স্টেপের ভিতরে ফেব্রিক্স।
হ্যাঁ, এখানে একটা পাইপিং করা আছে।
আচ্ছা,
এটার কিন্তু পিছনেও কিন্তু চাইলে মানি ব্যাগের এখানে জিপারও করা আছে, ঠিক আছে।
হ্যাঁ, এটা খুব একটা ভালো একটা।
আর এগুলো কিন্তু পকেটটাও কিন্তু বেশ বড়ই।
আচ্ছা,
এগুলোর প্রাইস দিচ্ছি আমরা অনলি 850, 850।
850 করে
এগুলো অনেক লাইট ওয়েট, যারা হচ্ছে একদম সিম্পলের মধ্যে চান তাদের জন্য।
রেগুলার ইউজের জন্য।
এটার মধ্যে কালার পেয়ে যাবেন, দেখেন কালার, এটা হচ্ছে অলিভ কালার, এই দেখো অলিভের মধ্যে,
এই কালারটা ভাই, এটার এত ডিমান্ড। হ্যাঁ, অলিভের ভিতরে জাস্ট। তবে এইটার ফেব্রিক্স হাতে পাওয়ার পর আপনারা বুঝতে পারবেন কি একটা জিনিস আপনারা নিছেন।
মানে এত সফট, এটা কিন্তু যে কেউ যখন পরবেন, আসলে না পরলে এগুলোর লুকটা আসলে বুঝবেন না।
সফট একদম, বোঝা যাবে না।
এগুলোর প্রাইস হচ্ছে অনলি 850।
850 করে।
হ্যাঁ, সাইজ পেয়ে যাবে হচ্ছে 28 থেকে 36 পর্যন্ত পেয়ে যাবে, ঠিক আছে।
সাইজগুলো কয়টা হবে ভাইয়া? 36 পর্যন্ত। আচ্ছা, ওভারঅল দেখা গেলো যে ডিজাইনটা একদম স্ট্যান্ডার্ড একটা ডিজাইন।
প্রত্যেকটা একটা স্ট্যান্ডার্ড, যারা সিম্পলের মধ্যে চান।
হ্যাঁ, সিম্পলের ভিতরে।
আসলে এখন জগার আমি নিজেও কোভিড,
আপনাকে আমি এখন পর্যন্ত যে এক বছর যাবত আপনার সাথে আমি আছি, এখন পর্যন্ত জিন্স পরতে দেখি নাই।
হ্যাঁ আমি কোভিডের পর থেকে আর জিন্স ইউজ করি না, কারণ এখন আসলে কি মূল বিষয়টা হচ্ছে ট্রেন্ডিং প্লাস হচ্ছে কমফোর্টেবলের একটা বিষয়।
কমফোর্ট। আচ্ছা,
এরপরে যেটা দেখাবো, তুমি দেখো একটু আরো ফ্যাশনেবলের মধ্যে, যারা কাপড়টা কিন্তু টেক্সচার করা, হ্যাঁ, আর এটা কিন্তু একটা ব্র্যান্ডিং করা আছে, এগুলো কিন্তু অ্যাপ্লিক করা, হ্যাঁ, আর এটা কিন্তু তোমার অ্যাপ্লিক করা না, এটা কিন্তু হচ্ছে তোমার হাইডেন্সি প্রিন্ট, হ্যাঁ, খুব মোটা করে প্রিন্ট করা, জানি না আসলে বোঝা যাবে কিনা।
হ্যাঁ, এটা একটু ফ্যাশনেবলের ভিতরে। এটা কাপড়ের মধ্যে একটা টেক্সচার করা আছে। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, খুব চমৎকার। আচ্ছা, হাই ডেন্সির ভিতরে। আচ্ছা, আর ডস্টিংগুলো কিন্তু খুব প্রিমিয়াম।
ডস্টিংগুলোও কিন্তু খুব প্রিমিয়াম, ঠিক আছে।
ওকে,
আর এটা পেছন সাইডেও এরকম পকেট দেওয়া থাকবে।
আচ্ছা,
এগুলোর সাইজ পেয়ে যাবে 28 থেকে 36। এগুলোর প্রাইস পড়ে যাবে হচ্ছে অনলি 950।
950। তবে আমার চোখে বেস্ট একটা জগার্স, জাস্ট লুকটা অসাধারণ।
এরপরে দেখাবো হচ্ছে গিয়া ওয়ার্ল্ড ফেমাস একটা ব্র্যান্ড। হ্যাঁ, তুমি যদি দেখো, আমি দেখাই ডিজাইনটা, আমি এটা একটু খুলেই দেখাই, হ্যাঁ, এটা একটু পরেই দেখাই, যদি না পরে তাহলে আসলে বুঝবে না।
ডিজাইনটা দেখেন জাস্ট, যে কোনো একটা স্ন্যাকার্সের সাথে একটা টি শার্ট দিয়ে পরবেন, খুব ভালো লাগবে। ওকে,
এই যে দেখো, এটা যখন পরবে আউটলুকটা এরকম আসবে।
এই যে জাস্ট আউটলুকটা দেখেন, খুব চমৎকার।
হ্যাঁ, এটা কিন্তু তোমার ফেব্রিক্সটাও কিন্তু অসাধারণ ফেব্রিক্স।
আচ্ছা
এখানে তুমি এটা দেখো, এটা কিন্তু তোমার হাইডেন্সি প্রিন্ট করা, এটাও কিন্তু প্রিন্ট, এটা আবার ফেব্রিক্স, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, এটা একটা প্রিন্ট করা, রাবারের মধ্যে একটা প্রিন্ট করা। আচ্ছা, মানে ওভারঅল বেস্ট কোয়ালিটি।
এগুলোর নাম আসলে ব্র্যান্ডগুলো কেন বলি না, একটা কপিরাইট ইস্যু থাকে আমাদের জন্য, এটা একটা সমস্যা।
আচ্ছা,
এছাড়াও আমি যদি এগুলো 950।
ওকে, এগুলো কি 950 না?
এরপরে আমি দেখাই, এই যে দেখো, যারা ব্ল্যাকের মধ্যে চান, দেখো ফেব্রিক্সটা ধরে দেখো,
হ্যাঁ, ব্ল্যাকের ভিতরে।
এগুলো আসলে আপনার যে বর্তমানে যে গরম পড়ছে, গরমের মধ্যে একদম বেস্ট প্রোডাক্ট। টি শার্টের সাথে পরলে, আর সামনে তো উইন্টার আসতেছে, চাইলে উইন্টারও পড়তে পারলে।
মানে এগুলো 12 মাস পড়তে পারবে, এত সফট, মানে 12 মাস পড়তে পারবে, 12 মাস। মূলত এটা হচ্ছে তোমার এমন একটা ফেব্রিক্স, যখন পরবে ও অটোমেটিক্যালি কিন্তু যে আমাদের শরীরের যে তাপমাত্রাটা এটা এমনিতেই ও কন্ট্রোল করে ফেলে, ঠিক আছে?
টেম্পারেচার যেটা, আচ্ছা
এটা হচ্ছে অনলি 950।
950 করে। ওকে,
এছাড়াও আরও অনেক ডিজাইন আছে।
হ্যাঁ,
আপনারা জানেন যে আসলে ওয়েস্টেরিয়া কখনো কোনো ব্লগে কোনো ভিডিওতে সেকেন্ড টাইম কোনো প্রোডাক্ট রিস্টক করে নাই।
রিস্টক করা না,
আর আমাদের কিন্তু একটা স্টক ইস্যু থাকে, আমাদের এই জিনিসটা আসলে আপনাদের ভালোবাসায় এটা আর সেকেন্ড টাইম আসবে না।
মানে শেষ হয়ে গেলে এটা যত চাহিদা হোক এটা সেকেন্ড টাইম আসবে না।
আপনাদের দোয়ায় আমরা কখনো আমাদের প্রোডাক্ট 2-3 দিন বেশি থাকে না। এখন দেখা হচ্ছে, দেখো
ভাই এইটা আমি বর্তমান সময়ে ব্যাগি করলেই ভিডিও ভাইরাল, মানে ব্যাগের এত চাহিদা।
ব্যাগি, এই দেখো ব্যাগিটা দেখো, তুমি কালারটা দেখো, হ্যাঁ এটার আমি যদি একটু দেখাই, হ্যাঁ এই জিনিসগুলো দেখো, এটা কিন্তু খুবই প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম।
কেমন জাস্ট দেখেন এটার লোকটা, কফি কালার। আচ্ছা হ্যাঁ, খুবই প্রিমিয়াম। জাস্ট সেলাইগুলো দেখেন একটু।
তুমি দেখো ফেব্রিক্সটা দেখো, খুবই প্রিমিয়াম।
আচ্ছা, এটা কিন্তু এটার মধ্যে আপনি একটা নিজে একটা ইউজ করতেছেন না, এই যে দেখেন নিজে অলরেডি একটা পরে আছে, এই যে দেখেন।
এটার পিছন সাইডটা দেখো, হ্যাঁ আমি নিজে একটা পরে আছি, হ্যাঁ আমি নিজে একটা পরে আছি, ঠিক আছে।
ওকে,
এগুলা কিন্তু তোমার অনেক প্রিমিয়াম। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, এটা কিন্তু মানে খুবই খুবই এক্সক্লুসিভ কালেকশন এবং খুবই ট্রেন্ডি। এগুলোর প্রাইস কিন্তু একটু বেশি, এগুলোর প্রাইস হচ্ছে 1250 টাকা।
আচ্ছা 1250।
আপনারা আসার আগে, আমার কাছ থেকে কেনার আগে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা অন্য কোথাও একটু যাচাই করবেন বা আমার এখানে এসে দেখে অন্য কোথাও যাচাই করবেন, কারণ জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি দিতেই হবে।
আদার যে সবগুলো, আচ্ছা
এটা কিন্তু অনেকেই আপনারা কমপ্লেন করেন যে ওয়েস্টেরিয়া কেন কম দামি প্রোডাক্ট আনে না।
স্বাভাবিক,
ওয়েস্টেরিয়া প্রয়োজনে বিজনেসটাকে ডাউন করে দিবে, বিজনেসটাকে অফ করে দিবে, ক্লোজ করে দিবে, কিন্তু কখনো কোয়ালিটির সাথে কম্প্রোমাইজ করবো না।
মানে কোয়ালিটি আপনি ভালো নিয়ে জন্য স্যাটিসফাই থাকেন।
আর আমাদের আলহামদুলিল্লাহ, আমাদের কাছ থেকে যারা কেনাকাটা করে তারা বলতে পারে, এই যে এটা দেখো, এই দেখো ফেব্রিক্সটা ধরো,
এইটা ভাই কি নিয়ে আসলেন দেখেন না, এটা জিনিসটা কি, ওফ, মানে এটা ভাই চায়নার কাপড়ের ভিতরে নাকি স্টিচের ভিতরে সম্পূর্ণ?
একদম 100% আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি, অ্যাক্সেসরিজ, ফেব্রিক্স সব হচ্ছে চাইনিজ।
দেখেন জিপার দেখেন। আচ্ছা ওকে, এগুলো যারা একটু বিশেষ করে ট্যুর করেন না, যারা ট্যুরে যান বিশেষ করে তাদের জন্য বেস্ট হবে।
এই সেটটা দেখো, এগুলো যারা পরবে, হ্যাঁ পরলে বুঝতে পারবে ট্যুরে উরে। এটার পিছনের পকেটের ডিজাইনটা দেখো,
হ্যাঁ এই যে কেমন, আর এগুলো মানিব্যাগ পরার কোনো ভয় নাই।
এগুলোর প্রাইস হচ্ছে অনলি 1250 টাকা।
1250 টাকা।
হ্যাঁ অনলি 1250 টাকা।
আচ্ছা
এরপরে আমি তোমাকে দেখাচ্ছি, এই যে এটার মধ্যে
আচ্ছা, একটু সিম্পলের ভিতরে, যেটা মোবাইল পকেটের মধ্যে দেখতে, কিন্তু এটা ব্যাগে।
সিম্পলের মধ্যে, হ্যাঁ তুমি ফেব্রিক্সটা ধরে দেখো,
হ্যাঁ, এটার ফেব্রিক্সটা আবার একটু পাতলার ভিতরে, বাট সেই একটা ফেব্রিক্স।
পাতলার মধ্যে।
জাস্ট ভিতরের ফিনিশিংটা দেখায় আপনাদের।
এটা কিন্তু এই পাশে তোমার একটা ক্রস কাট করা থাকবে, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ একটু ওকে।
আমাদের প্রত্যেকটা জিনিসের sewing quality, fabrics quality, accessories quality সব হচ্ছে চাইনিজ।
এই ব্যাগিটা দেখি কি ভাই, আসলে স্নেকার্সের সাথে বলেন, স্লাইডের সাথে বলেন, সবকিছুর সাথে ভালো।
হ্যাঁ এই দেখো, এই যে দেখো, ঠিক আছে।
রিফ্লেকটিভ দিয়ে দিচ্ছে এখানে, পজ লাইট পড়লে রিফ্লেক্ট করবে।
এটার প্রাইস হচ্ছে 1150 টাকা।
1150।
হ্যাঁ এটার মধ্যে কালার পেয়ে যাবে, দেখো খুব সুন্দর একটা কালার।
আচ্ছা এই যে অ্যাশ কালারের ভিতরে, অ্যাশের ভিতরে।
এই যে এটা কিন্তু অন্য আরেকটা খেলা আছে এখানে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, পিছন সাইডে পকেট।
হ্যাঁ, এটা কিন্তু পকেটটা পিছন সাইডে, পিছন সাইডে পকেট। দেখো, এই যে দেখো পকেটটা কিন্তু পিছন সাইডে, এই যে এদিকে পকেটটা, এই যে পকেটটা হচ্ছে পিছনে, পিছনে পকেট করা।
আচ্ছা, হ্যাঁ, পিছন সাইডে। ওকে, পকেটটা হচ্ছে পিছন সাইডে। আচ্ছা,
এগুলোর সাইজ পেয়ে যাবে কিন্তু, যেগুলো ব্যাগি এগুলো কিন্তু আপনারা 38 পর্যন্ত পেয়ে যাবেন, 38 40ও পড়তে পারবেন।
38। আচ্ছা, একটা অলিভের ভিতরে, অলিভ কালার।
এই দেখো অলিভের মধ্যে
এটা হচ্ছে আবার ওই কাটার যে ডিজাইনটা, সেম ডিজাইনের ভিতরে আরেকটা কালার, কেমন?
সেম ডিজাইনেরই। হ্যাঁ হ্যাঁ, এগুলার এই যে দেখো
আচ্ছা, মানে এগুলো চাইলে আপনারা র্যান্ডম ইউজ করতে পারবেন।
র্যান্ডম ইউজ করতে পারবে। এগুলোর প্রাইস হচ্ছে অনলি 1150 টাকা এটা। এরপরে এই যে দেখো হোয়াইট কালারটা,
1150 হোয়াইটের ভিতরে। আচ্ছা, পিছনে পকেট যেটা, ওইটার একটা কালার।
যারা যারা মানে হোয়াইট লাভার তারা মূলত এটা নিতে পারেন।
হ্যাঁ, এগুলো নিতে পারে।
এগুলো যারা ট্যুরে যাবেন, এখন হচ্ছে সামনে উইন্টার আসতেছে বা পুজো উপলক্ষে যারা দেশের বাইরে ট্যুরে যাবেন, বিশেষ করে বিচে যাবেন বা হিলে যাবেন, তাদের জন্য এগুলোর প্রাইস হচ্ছে অনলি 1150 টাকা।
হ্যাঁ, ট্যুর প্ল্যানগুলো বেশি হয়ে থাকে তাদের জন্য। 1150 টাকা।
এরপরে এই হচ্ছে একটা ব্ল্যাকের মধ্যে,
আচ্ছা, এটা হচ্ছে সাইড পকেটের ভিতরে যেটা কাটার মধ্যে,
তুমি ফেব্রিক্সগুলা খুবই খুবই মানে অসাধারণ ফেব্রিক্স।
একদম মানে ফেব্রিক্স, আপনি যে এত টাকা দিয়ে একটা প্রোডাক্ট নিচ্ছেন, ফেব্রিক্স নিয়ে কোনো কমপ্লেন থাকবে না, এইটুকু বলতে পারি।
এগুলা ফেব্রিক্সটা একটু খুলে দেখাই, দেখো, ঠিক আছে, ফেব্রিক্স নিয়ে কোনো কমপ্লেন থাকবে না। এগুলাই হচ্ছে আপনি আসলে ব্র্যান্ড মেনশন করবো না, বড় বড় ব্র্যান্ডে গেলে আপনাদের এগুলোর প্রাইস পড়ে যাবে হচ্ছে 2200-2400 টাকা প্রাইস পড়ে যাবে।
এরকম পড়বে
এগুলোর প্রাইস হচ্ছে 1150 টাকা।
1150।
শাকিল, এখন দেখা হচ্ছে তোমার টি শার্টের মধ্যে।
টি শার্টের যে কালেকশনগুলো আছে, হ্যাঁ, খুব চমৎকার চমৎকার টি শার্ট পাবেন।
টি শার্টের আসলে এই যে এই ডিজাইনটা দেখো, সম্পূর্ণ অ্যাপ্লিক করা, ফেব্রিক্সটা ধরে দেখো,
আচ্ছা, সম্পূর্ণ অ্যাপ্লিক করা একদম। এগুলো কি মার্সেলাইজ কটনের ভিতরে না?
এগুলো মার্শালাইজ কটন।
আচ্ছা,
এগুলো কিন্তু তোমার সাইজ পেয়ে যাবে M L XL তিনটা সাইজ পেয়ে যাবে, 38 থেকে তোমার 42 পর্যন্ত পেয়ে যাবে।
তিনটা করে সাইজ হবে।
এগুলোর প্রাইস হচ্ছে অনলি 650।
আচ্ছা,
সেই প্রাইসটা কিন্তু সে আগের প্রাইসটাই আছে।
650।
হ্যাঁ, এটা হচ্ছে কালারটা দেখো, তুমি
ভাই এটা কিন্তু আপনি নিজে একটা অলরেডি পরে আছেন। হ্যাঁ, জাস্ট ডিজাইনটা একটু কাছ থেকে দেখাই। এই যে খুব চমৎকার, সিম্পলের ভিতরে একদম
কালারটা দেখো, এই যে এটা হচ্ছে তোমার, এটা কিন্তু তোমার হাইডেন্সি প্রিন্ট আর এটা কিন্তু তোমার অ্যাপ্লিক করা।
অ্যাপ্লিক করা।
এইটা কিন্তু জিনিসটা কিন্তু খুবই খুবই মানে জটিল একটা প্রক্রিয়া, কারণ কোনো কারণে যদি একটা মানে সুইয়ের মিস্টেকটা হয় তাহলে কিন্তু এটা ডিজাইনটাই সম্পূর্ণ নষ্ট হয়ে যায়।
আচ্ছা, নষ্ট হয়ে যায়।
আর এগুলো কিন্তু তোমার স্লিভেও কিন্তু একটা তোমার এই যে অ্যাপ্লিক করা থাকবে।
হ্যাঁ, এই যে ভাইরা এইখানে যদি দেখাই, এই যে দেখেন, দেখতে খুব ভালো লাগে।
হ্যাঁ, এগুলো কিন্তু স্লিভে দেখতে খুব ভালো লাগবে। এগুলোর প্রাইস হচ্ছে অনলি 650।
650 করে।
এরপর হচ্ছে যে কালার যদি দেখাই, তুমি দেখো অনেক সুন্দর কালার, কালারগুলো সামার ফ্রেন্ডলি, যখন কেউ পরবে খুব সুন্দর লাগবে।
হ্যাঁ, কালার আছে। ওকে, একটু লাইট। হ্যাঁ, এগুলো পড়বে 650।
হ্যাঁ, এছাড়াও তোমার 650 এগুলো প্রাইস। আমরা প্রাইস তো আসলে মানে বাড়াই না, প্রোডাক্টের প্রাইস আমরা যে কোয়ালিটিটা দিই, যারা এর আগে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়েছেন আপনারা জানেন যে আমাদের কোয়ালিটি সম্পর্কে।
আচ্ছা, ওকে,
আমি আপনাদেরকে এখন পর্যন্ত হয়তো আমাদের অ্যাড্রেসটা বলি নাই।
আচ্ছা
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka new market city complex, যেটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে বিশ্বাস বিল্ডার্স নামে একটা বিল্ডিং আছে, সেই বিল্ডিংয়ের তিনতলায় 122 নম্বর শপ।
আচ্ছা,
আর যারা ঘরে বসে অর্ডার করতে চান তারা আমাদেরকে, আমাদের পেজ আছে এই যে ওয়েস্টেরিয়া, এই পেজে আপনারা ওয়েস্টেরিয়া দিয়ে সার্চ দিলেই পেয়ে যাবেন।
আচ্ছা, হ্যাঁ, সেম পেজ, এই যে
সেখানে আপনারা ডেইলি আপনারা কালেকশন ডিজাইনগুলো আপডেটগুলো পেয়ে যাবেন।
আপডেট পেয়ে যাবেন।
ওগুলা হচ্ছে আমাদের ওখান থেকে দেখে আপনারা পেজে অর্ডার করতে পারবেন।
আচ্ছা,
চাইলে কিন্তু আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ ইমোতে অর্ডার করতে পারবেন।
এই প্রোডাক্টটা সুন্দর জাস্ট।
এই যে দেখো, একদম একটা ব্ল্যাকের মধ্যে যে সাদা যে প্রাডাটা লেখা, সরি নাম বলে ফেলছি, এটা হচ্ছে তোমার অসাধারণ, পরলে মানে ফুটে থাকবে এটা।
হ্যাঁ, এটা দূর থেকে যখন দেখবেন না, চোখে লাগার মতো একটা জিনিস। ওকে, চোখে লাগার মতো একটা জিনিস, খুব ভালো লাগবে।
এটা কিন্তু হাইড অ্যান্ড সি প্রিন্ট।
আচ্ছা, সম্পূর্ণ হাইডেন্সির ভিতরে।
হ্যাঁ, এগুলো কিন্তু উঠবে না, এগুলো কিন্তু যতই ইয়ে করেন উঠবে না কিন্তু এগুলো কিন্তু গ্যারান্টি আছে আমাদের, রং কস কালার সব কিছুর গ্যারান্টি।
ওকে, গ্যারান্টি থাকবে।
আর এটা হচ্ছে একটা কালার, আমার খুবই পছন্দের একটা কালার, আমি ইনশাল্লাহ একটা নিব এই কালারটা, আমার খুব ইচ্ছা।
মেরুনের ভিতরে, হ্যাঁ, মেরুন কালার। ওকে, সুন্দর না দেখেন?
এই যে দেখো, এগুলোর প্রাইস কিন্তু হচ্ছে 600, এগুলোর প্রাইস অনলি 600।
600, 600 করে।
এটার মধ্যে যারা ব্র্যান্ডিংয়ের মধ্যে যাচ্ছিলেন, এই যে দেখো, এগুলো সিম্পলি সলিডের মধ্যে।
আচ্ছা, এগুলো হচ্ছে সলিডের মধ্যে জাস্ট একটু প্রিন্ট করা।
হ্যাঁ,
হ্যাঁ, দেখতে খুব ভালো লাগে।
এটার মধ্যে হোয়াইট কালার একটা পেয়ে যাবে, দেখাচ্ছি আমি।
হোয়াইটও আছে। আচ্ছা, ফুল হোয়াইট।
এই যে দেখো,
ওকে, এগুলো পড়বে আপনার কত বললেন?
600, 600।
600 করে। সাইজ হবে তিনটা।
এগুলোর প্রাইস, এগুলোর কিন্তু আমাদের মানে সাইজ হবে তিনটা, ML XL। ও যারা আমাদেরকে ঘরে বসে অর্ডার করতে চান, আসলে অনেকদিন পরে ওয়েস্টেরিয়াতে আমি নিজেই একটু আসলে গোলমাল করে ফেলছি।
আচ্ছা, যারা অর্ডার করতে চায়।
যারা অর্ডার করতে চান, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, সাইজ দিয়ে হোয়াটসঅ্যাপ, ইমো, ফেসবুক, ইনস্টাগ্রাম যেখানে ইচ্ছা সেখানে ছবি দিয়ে আপনারা আমাদেরকে অর্ডার করতে পারবেন। আমাদের স্টকটা লিমিটেড থাকে, সেক্ষেত্রে আপনারা যত দ্রুত সম্ভব 2 থেকে 3 দিনের ভিতরে আপনারা আমাদেরকে অর্ডার করে দিবেন। সেক্ষেত্রে আপনারা যদি প্রোডাক্ট না পান হতাশ হবেন না, নতুন ডিজাইন কিন্তু আমাদের ঢুকে যায়, ঠিক আছে?
আচ্ছা, আর এই প্রোডাক্টগুলো যারা ঢাকার বাইরে থেকে নিবে তাদের তো দেখে নেওয়ার সুযোগ আছে কুরিয়ার ম্যান থেকে।
100% যারা অর্ডার করবেন নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, সাইজ দিয়ে আপনারা 300 টাকা অ্যাডভান্স পেমেন্ট করে আপনারা অর্ডার করবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেখে আপনার যদি ভালো না লাগলে আপনার সঙ্গে সঙ্গে রিটার্ন করে দিবেন, আমরা আপনাকে 150 টাকা ক্যাশব্যাক করে দিব। ঢাকার বাইরে হলে, আর ঢাকায় হলে আমরা 200 টাকা ক্যাশব্যাক করে দিব।
আচ্ছা, ওকে, এই যে আরেকটা সুন্দর, এগুলো সব অ্যাপ্লিক করা, কোনো ফাটা ছেঁড়া ওঠার ভয় নাই, কেমন?
এই যে দেখো, 100% এগুলো 650, এগুলো 650।
তো এগুলো পড়বে 650 না 600? 650। আচ্ছা, এই যে আরেকটা ক্যাপের ভিতরে।
এই যে দেখো,
ওকে, তো
ফেব্রিক্সগুলো হচ্ছে অসাধারণ আমাদের ফেব্রিক্স।
অসাধারণ ফেব্রিক্স।
আপনারা যারা এর আগে আমাদের কাছ থেকে কেনাকাটা করেছেন, আপনাদেরকে রিকোয়েস্ট করব আপনারা আমাদেরকে অবশ্যই অবশ্যই কোয়ালিটি সম্পর্কে জানাবেন, আমাদেরকে যদি কোনো সাজেশন থাকে সেটাও জানাবেন।
আচ্ছা, সেটাও জানাবেন।
অনেকেই আমাদেরকে সাজেশন করেন যে আমাদেরকে স্টক বাড়ানোর জন্য। আসলে আমরা যেহেতু কোয়ালিটি নিয়ে কাজ করি এবং সবসময় ডিফারেন্ট প্রোডাক্ট নিয়ে কাজ করি, সেজন্য আমরা সবসময় চেষ্টা করি লিমিটেড রাখতে।
হ্যাঁ, এই যে 7, এগুলো 700।
এগুলো হচ্ছে 700, হ্যাঁ, এগুলো 700।
এগুলো কি একটু ড্রপ শোল্ডার স্টাইল নাকি?
এটা কিন্তু ড্রপ শোল্ডার। হ্যাঁ, এই দেখো, এই যে স্লিভে দেখো, এই যেগুলো দেখো, এটা কিন্তু কন্ট্রাস্ট করা, এগুলো কিন্তু অ্যাপ্লিক করা, এই সাইডেও কিন্তু অ্যাপ্লিক করা আছে, আর এখানেও কন্ট্রাস্ট করা আছে, সামনেও কিন্তু খুব সুন্দর, হ্যাঁ, 87 একটা ব্র্যান্ডিং করা আছে।
আচ্ছা, স্লিভে কাজ করা আছে, আর হাতায় কন্ট্রাস্ট করা। আচ্ছা, ওকে, সম্পূর্ণ সুন্দর করে। আচ্ছা,
এগুলোর প্রাইস হচ্ছে অনলি 700।
700 করে।
এই যে এটার মধ্যে এই কালারটাও পেয়ে যাবে অনলি 700।
তারপরে এই যে হ্যাঁ 700। ওকে,
আমরা কিন্তু আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর পোলো দেখাবো, হ্যাঁ সুন্দর সুন্দর পোলো দেখাবো, আপনারা না টেনে অপেক্ষা করবেন।
অনেক কালেকশন আসছে, অনেক প্রচুর কালেকশন আসছে।
এই যে
জাস্ট এই কালারটা ভাই একটু অন্যরকম
আমাদের সবসময় ডিফারেন্ট ডিফারেন্ট কালার পাওয়া যায়, আর সবচেয়ে বড় ব্যাপার কি, এই ডিফারেন্ট কালারগুলো কিন্তু বেশি দিন থাকেও না, কারণ খুব দ্রুত এগুলো স্টক আউট হয়ে যায়।
কালার আসলেই, মানে যেগুলো আসলে একটু বেশি সুন্দর এগুলো কিন্তু সাথে সাথে স্টক আউট হয়ে যায়।
আমি জানি না তোমার ব্লগ ছাড়তে ছাড়তে আমাকে পাবলিক কিন্তু আমারে আসলে দোষ দেয়, তুমি যে দেরি করে ছাড়ো এটা কিন্তু
থাকবে কিনা, মানে অনেকেই বলে যে ভাই প্রোডাক্ট শেষ কেন,
প্রোডাক্ট এই যে তোমরা যে 3-4 দিন পরে ছাড়ো, এর মধ্যে আমাদের তো সেল হতেই থাকে।
স্টক আউট হয়ে যায়।
শাকিল, এই যে একটা ডিজাইন
আচ্ছা, এটা খুব ভালো ছিল এই কালেকশনটা।
খুব ভালো, এটা আমাদের এর আগেও ছিল, এটা আবার আমাদের দেখালাম, অনেকেই চায় এই জন্য।
আচ্ছা আচ্ছা
এরপরে যে ডিজাইনটা দেখাবো, জাস্ট ফেব্রিক্সটা দেখো,
আচ্ছা, এই কলারের ভিতরে যারা খোঁজে ফেব্রিক্স, মানে এগুলো আছে না, মানে মনে হবে যে শরীরের সাথে মিশে আছে একদম এই কাপড়গুলো।
তুমি ব্র্যান্ডিংটা দেখো, বাটন, কলার, এরপর হচ্ছে তোমার এগুলো কিন্তু এই ফেব্রিক্সটা কিন্তু টেক্সচারটাই এটা, হ্যাঁ এটা কিন্তু ফেব্রিক্সের মধ্যেই, ঠিক আছে।
ওকে, সব কিছুই হ্যাঁ কাপড়ের মধ্যেই টেক্সচারটা এরকম।
পিছন সাইডটা সিম্পল থাকবে।
আচ্ছা,
এগুলোর প্রাইস পড়বে হচ্ছে অনলি 950, অনলি 950।
950 করে
এটার মধ্যে কালার পেয়ে যাবে দুইটা, হোয়াইট আর হচ্ছে ব্ল্যাকের মধ্যে।
হোয়াইটের ভিতরে। এটা কি সুইংলেস নাকি?
এগুলো সুইংলেস কিন্তু, এগুলো সুইংলেস, সুইংলেস।
এই যে সম্পূর্ণ সুইংলেস। হ্যাঁ,
এগুলো স্টিচটা যদি তোমাকে একটু দেখাই, স্টিচটা কিন্তু অনেক স্টিচ।
প্রচুর স্টিচ হবে, প্রচুর। আচ্ছা,
যাদের কিন্তু একটু বড় মানে বডি বিল্ডার আপনারা একটু হেলদি, তারা কিন্তু পড়তে পারবেন, কিন্তু যাদের ভুঁড়ি আছে আমার মতো, তারা কিন্তু 42-র বাইরে পড়লে কিন্তু আপনাদের ভুঁড়িটা বোঝা যাবে, খানদানিটা বোঝা যাবে।
একটু হেলদি যারা, তাদেরকে আবার বডিটা বোঝা যাবে, বডিটা বোঝা যাবে। আচ্ছা, তবে ফিটনেস ভালো হইলে ওইটা সমস্যা নেই, ওইটা পরে পড়তে পারবে।
না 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 না, এটার প্রাইস হচ্ছে অনলি 950।
950,
এরপরে দেখাবো হচ্ছে একটা মানে চোখে লাগার মতো।
চোখে লাগার মতো একটা।
তুমি এবার ফেব্রিক্সটা ধরো, জিনিসটা তো যে চোখে লাগবে তা না, ফেব্রিক্সটা ধরে দেখো,
হ্যাঁ, জাস্ট হ্যাঁ একদম ফেব্রিক্স বলেন সব কিছু বেস্ট।
দেখো এই যে এগুলা তুমি টানো এক হাতে, তুমি যদি এক হাতে ধরো আমি এক হাতে ধরি, হ্যাঁ টানো টানো টানো, বুঝছো, কিচ্ছু করা লাগবে না।
আচ্ছা, মানে এই যে দেখেন, মানে এটা আমার মনে হয় যে আয়রনও করা লাগবে না, কিছুই করা লাগবে না।
এই যে এখানে দেখো তুমি তুমি এটা এটা কি দেখতে কি উড মনে হয় না, কাঠের মতো মনে হয় না?
ওকে, হ্যাঁ হ্যাঁ,
এটার মাঝখান এই যে এটা, এই যে ডিজাইনটা, এটা হচ্ছে স্টিল, হ্যাঁ, আর এটা কিন্তু একটা তোমার ফোমের মতো, আর এদিকে লেদার টাইপের, হ্যাঁ সুইট লেদার, আর এটা কিন্তু স্টোন, তিনটা কম্বিনেশন।
আচ্ছা, ফোমের মতো বলতে লেদারের একটা মতো, লেদার টাইপের, সুইট লেদারের ভিতরে, স্টোনের ভিতরে।
আর বাটনগুলো দেখো কত প্রিমিয়াম।
তবে সিম্পলের মধ্যে যে কাউকে ভালো লাগবে জিনিসটা। তবে এটার ফেব্রিক্স সেই একটা ফেব্রিক্স এটা।
এগুলোর প্রাইস হচ্ছে 950। হ্যাঁ এটার ইয়েটা ব্র্যান্ডিংটা দেখো, এগুলোর প্রাইস হচ্ছে অনলি 950।
হ্যাঁ, এই যে ওকে, 950 করে,
হ্যাঁ 950। এরপরে যদি দেখাই
সব থেকে ভাইরাল প্রোডাক্ট।
আমাদের এখন পর্যন্ত সবচেয়ে বেস্ট সেলিং একটা প্রোডাক্ট, ফ্যাব্রিক্স ধরে দেখো, ফ্যাব্রিক্সটা কিন্তু চেঞ্জ হয় না, ফ্যাব্রিক্সটা কিন্তু আগে, হ্যাঁ তুমি নিজে বড় তো তুমি তো জানোই, ঠিক আছে।
এই যে হোয়াইটের ভিতরে। ভাই এটার ফেব্রিক্স কি বলবো, এটা আমি নিজে একটা ইউজ করি, এটা সেই একটা ফেব্রিক্স।
এগুলোর প্রাইস হচ্ছে অনলি 850।
850 করে। এটার কালার আছে,
এটার কালার আছে, জাস্ট ব্র্যান্ডিংটা আলাদা হয়ে যাবে, হ্যাঁ ব্র্যান্ডিংটা আলাদা হয়ে যাবে, হ্যাঁ ব্র্যান্ডিংটা আলাদা হয়ে যাবে।
ব্র্যান্ডিংটা আলাদা। ওকে, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে। হ্যাঁ,
এছাড়াও যদি দেখাই, ভাইরাল একটা কালেকশন।
ও আচ্ছা, একটু বেগি টাইপ।
এই দেখো,
এটা তো এই ইয়ার ডিজাইনটা সুন্দর লাগতেছে।
এই দেখো তুমি, এগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু বাইরে তোমার সুইং করা।
হ্যাঁ, বাটনগুলো, সেলাইগুলো।
হ্যাঁ, এগুলা কিন্তু দেখতেই কিন্তু অন্যরকম লাগে।
আচ্ছা, অন্যরকম লাগে।
এটা কিন্তু একটু অনেকটা সেমি ড্রপ টাইপের, ঠিক আছে?
হ্যাঁ,
ফেব্রিক্সটা ধরে দেখো, অসাধারণ।
ফেব্রিক্সটা একদম সেই স্মুথ, একদম স্মুথ।
হ্যাঁ, এগুলোর প্রাইস হচ্ছে অনলি 750।
750 করে।
হ্যাঁ, এটার মধ্যে কালার আরেকটা পেয়ে যাবে, খুব মিষ্টি একটা কালার,
আচ্ছা, মিষ্টি কালার। ওকে, 750 করে।
750।
আচ্ছা,
এটা 750। এছাড়াও এই একটা কালেকশন ব্ল্যাকের মধ্যে।
এই যে, আচ্ছা, ব্ল্যাকের ভিতরে।
হ্যাঁ,
এটা একটু, এই হাতাটা কি একটু বড় হবে নাকি কন্ট্রাস্ট করে?
এটা স্লিভে না না, এটা কন্ট্রাস্ট করা, কন্ট্রাস্ট করা।
জাস্ট কন্ট্রাস্ট করা।
তুমি দেখো খুব সুন্দর ফেব্রিক্সটা দেখো, বাটনটা দেখো, অ্যাবলিকটা দেখো, মানে সব কিছু মিলায় কেউ আপনারা আমাদের এটাকে কমপ্লেন করতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, বাটনের কোয়ালিটি দারুণ।
এটার মধ্যে কালার আছে, একটা মিষ্টি কালার, খুব সুন্দর একটা কালার, বেবি পিঙ্ক কালার বলে অনেকে, বেবি পিঙ্ক কালারের মধ্যে।
কালার আছে, মিষ্টি কালার। ওকে, বেবি পিঙ্কের ভিতরে
এগুলার প্রাইস কিন্তু হচ্ছে 950, 950।
950 করে। আচ্ছা,
এটার মধ্যে একটা রেড কালার আছে,
রেড কালার, যারা রেড পছন্দ করে,
যারা রেড লাভার, আমাদের কাছে ইদানিং আমি খেয়াল করলাম আমাদের পেজে রেডের মধ্যে, হ্যাঁ, বিশেষ করে অনেক আপুরা বয়ফ্রেন্ডের জন্য সম্ভবত রেড কালারের খুঁজছিলেন এতদিন।
চাহিদা বেশি। আচ্ছা,
আমি বলতাম ভাই নাই নাই, কারণ হচ্ছে রেড ভালো কোনো ফেব্রিক্সের কিছু পেতাম না।
তাদের
এবার পেলাম, নিয়ে আসছি আপনাদের জন্য।
মানে রেড কালারের প্রতি একটা আকর্ষণ হওয়ার কারণ কি ভাই হঠাৎ?
সম্ভবত এই ম্যাক্সিমাম রিলেশনশিপগুলার তোমার অ্যানিভার্সারি হয় কিন্তু এই নভেম্বর ডিসেম্বর, অক্টোবর নভেম্বর ডিসেম্বর, এই জন্য হয়তো রেড কালারটা তারা বেশি প্রেফার করে, যেহেতু একটা মানে কালার অফ লাভ।
আচ্ছা, যার জন্য রেড কালারটা বেশি চাহিদা। আচ্ছা, ওকে, আচ্ছা, আরেকটা দেখতে পাচ্ছি।
এই যে একটা জিনিস, এটা কিন্তু ড্রপ, হ্যাঁ, ড্রপ, সেমি ড্রপের মধ্যে যে হচ্ছে পোলোগুলা, এটা কিন্তু সেমি ড্রপের পোলো।
ওকে,
এটা খুব সুন্দর একটা ডিজাইন হচ্ছে সামনে সিম্পল, আর পিছন সাইডটা যদি দেখাই, দেখো
ও ভাই, এটা তো সামনে থেকে পিছন সাইডটাই সুন্দর।
পিছন সাইডটা বেশি গর্জিয়াস।
ব্রাউন 44, সম্পূর্ণ অ্যাব্লিক, ফেব্রিক্স দিয়ে অ্যাব্লিক করা দেখেন।
এগুলা কিন্তু অ্যাপ্লিক করা, সম্পূর্ণ অ্যাপ্লিক করা।
আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে অনলি 950। এটার মধ্যে কালার পেয়ে যাবে, প্রচুর কালার।
950 করে। আচ্ছা, এই যে ব্ল্যাক ব্যাক সাইডটা দেখেন,
আর এবার যদি সামনের সাইডটা, ফ্রন্ট সাইডটা দেখাই, এগুলোর প্রাইস হচ্ছে, হ্যাঁ এগুলো হচ্ছে ব্যাগি।
মানে এটা একটু ব্যাগি টাইপের।
এই যারা ব্যাগি প্যান্টের সাথে কিন্তু এগুলা খুব ভালো লাগবে।
হ্যাঁ, খুব ভালো লাগবে, মানানসই।
আর এটার আরেকটা কালার, খুব সুন্দর একটা কালার, মিষ্টি কালার।
আচ্ছা, সুন্দর মিষ্টি কালার। ওকে, এগুলো পড়বে
এগুলোর প্রাইস হচ্ছে অনলি 950। এছাড়াও শাকিল কত ডিজাইন দেখাবো দেখো, এই যে আমি যেটা পরে আছি, এই যে আমি যেটা পরে আছি সেম প্রোডাক্টটাই ওইটা।
950 করে। মানে প্রচুর আছে। হ্যাঁ, আপনারা শপে আসবেন। আচ্ছা, সেম প্রোডাক্টটাই। ওকে,
এছাড়াও তুমি দেখো প্রচুর পরিমাণে কালেকশন, এটা একটা নেভি ব্লুর মধ্যে প্রচুর ডিজাইন আছে।
কালার কালেকশন আছে। আচ্ছা,
আপনারা যারা শপে আসতে পারবেন চলে আসবেন, শপে এসে দেখে শুনে বুঝে আপনারা কিন্তু নিতে পারবেন।
ওকে,
হ্যাঁ, আমাদের কিন্তু প্রচুর কালেকশন, প্রচুর কালার আছে, আপনার ডিজাইনও আছে।
আচ্ছা, ডিজাইন আছে।
এই পাশটা যদি দেখাই, এটা একটা কিন্তু আমাদের খুব ভাইরাল একটা প্রোডাক্ট, ঠিক আছে?
হ্যাঁ, ভাইরাল প্রোডাক্ট।
এটার মধ্যে কালার আছে 6টা কালার।
আচ্ছা,
যারা হচ্ছে বিশেষ করে এই ব্র্যান্ডগুলা আমাদের দেশের বাইরে আমার কিছু কাস্টমার আছে, ওনারা মানে হিউজ পরিমাণে কোয়ান্টিটি একসাথে অর্ডার করেন।
বেশি চলে, অনেক চাহিদা যারা দেশের বাইরে থাকে। আচ্ছা, মানে অনেকেই দেখা যায় যে একসাথে 10 পিস 12 পিস নিয়ে যায়।
আসলে সব সময় তো 10 পিস 12 পিস আমাদের এদিকে এমনও আমাদের কাস্টমার্স আছে যিনি কিনা প্রত্যেকটা ব্লগে আমাদের চেষ্টা করে নতুন প্রোডাক্ট আসার সাথে সাথেই অর্ডার করে দেয়।
নিয়ে নেওয়ার জন্য।
এমনও কাস্টমার আছে, আমি এটা আসলে মানে ওনাকে আমি thanks জানাই যে আমাদের প্রতি ওনার এত ভালোবাসা।
আচ্ছা,
উনি আমাকে ফোন করছে ব্লগ রিলিজ হওয়ার সাথে, ভাই টাকা 2000 পাঠাইছি, দেখেন তো গেছে কিনা। আমি বললাম হ্যাঁ ভাই টাকা তো আসে। আমি ভাই আপনার ছবি দেখে পছন্দ করে পাঠাইতেছি, আপনি প্রোডাক্টগুলো রেখে দিবেন যাতে শেষ যাতে আপনাকে না শুনতে হয়।
আগে অ্যাডভান্স করে দিছে।
আগে অ্যাডভান্স করে দিয়ে টাকা দিয়ে দিয়েছি, আপনি প্রোডাক্টটা রেখে দেন।
আচ্ছা,
সো এছাড়াও আমাদের কাছে প্রচুর পরিমাণে পোলো পাবে।
ওকে, কন্ট্রাস্টের ভিতরে অনেক আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি আর সব প্রোডাক্ট দেখাবো না, যেহেতু এগুলো আগের ব্লগে দেখিয়েছি।
আচ্ছা,
এছাড়াও এখানে প্রচুর ডিজাইন থাকে, শর্টসের কালেকশনও আছে, যারা সামনে কক্সবাজারে যাবেন শর্টসের কালেকশন আছে।
ওকে, আচ্ছা, যারা শর্টস প্যান্ট নিতে চায়, আচ্ছা।
সো আজকে অনেক ডিজাইন দেখালাম, অনেক কথা বলে ফেললাম, ওয়েস্টেরিয়াতে অনেক দিন পরে আসছি। সো আজকের জন্য এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমাদের পেজটাকে সাবস্ক্রাইব করে আমাদের পেজটাকে লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।